টি বলছি কবি সুকুমার রায়ের ভয় পেও না কবিতাটি ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারবো না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না মনটা আমার বড্ড নরম হারে আমার রাগwidetilde নেই তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না জানো না মোর মাথায় বেড়াম কাউকে আমি গুতই না এসো এসো গড়তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিখিয়ে তুলে রাখবো তোমায় দিন হাতে আমার মুগুর আছে তাই কি হেথায় থাকবে না মুগুর আমার হালকা এমন মারলে তোমার লাগবে না ভয় দিচ্ছি শুনছো না যে ধরব নাকি ঠ্যাং দুটো বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেলে বন্ধুরা আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও